নমস্কার বন্ধুরা, লাবণী রান্নাঘরে আরও একবার স্বাগত জানাই তোমাদের সকলকে। আজ বানাবো পমপ্লেট মাছের ঝাল। তো আশা করছি তোমাদের অনেক বেশি ভালো লাগবে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই করে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো চলো দেখা যাক রেসিপিটা। এখানে আমি 6টা মাঝারি সাইজের পমপ্লেট মাছ কেটে বেটে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এর উপর দিয়ে দিয়ে দিচ্ছি লবণ আর দিয়ে দেবো কিছুটা হলুদ। এখন ভালো করে এটাকে গায়ে হলুদ করে নেব। তারপর এগুলোকে কড়াইয়ে ভাজতে দিয়ে দেবো তেলের মধ্যে। কড়াইয়ে কিন্তু আমি তেল গরম করতে দিয়ে দিয়েছি। এখন এই মাছগুলোকে ভালো করে মাখিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি গরম তেলের মধ্যে। মাছগুলো কিন্তু ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি এখানে একটা এগুলোতে যা যা দেবো সেগুলো কেটে নিচ্ছি। কেটে নিয়েছি আমি এখানে লম্বা লম্বা করে একটা আলু, একটা বড় সাইজের পেঁয়াজ, একটা বড় সাইজের টমেটো আর 6-7টা কাঁচা লঙ্কা। তারপর 2 চামচ আদা রসুন বাটা আর হাফ চামচ লবণ, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ চামচ জিরের গুঁড়ো আর দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো। এগুলোকে ভালো করে মশলার মধ্যে জল দিয়ে মিশিয়ে রাখবো যাতে পুড়ে না যায় তেলের মধ্যে দিলে। আর আমি কিন্তু কাঁচা লঙ্কার ঝালেই এটাতে ঝাল করব, তার জন্য আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি। তোমরা চাইলে ঝাল লঙ্কার গুঁড়ো দিতে পারো। মাছ ভাজা কমপ্লিট। এখন মাছ ভাজার তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি কুচো করে রাখা পেঁয়াজটা আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কাগুলো। এগুলো একটু বাদামি হয়ে যাওয়ার পরেই সব মশলাগুলো ব্যবহার করব। তারপর এখানে একটু বাদামি বাদামি হয়ে আসার পরে কিন্তু আমি টমেটো কুচিটা এর মধ্যে ব্যবহার করে নিয়েছি। একদম সরু সরু করে দিয়েছি টমেটোটাকে যাতে একদম গলে যায়। তারপর টমেটোটা একটু ভেজে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আলুগুলো। আলুগুলোকেও একটু ভাজা ভাজা করে নেব আর একটু সেদ্ধ সেদ্ধ মতন হয়ে যাবে এমনভাবেই করে নেব। তারপর এটা যখন একটু নরম হয়ে আসবে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি গুলিয়ে রাখা মশলাটা। মশলাটা দিয়ে আমি কিন্তু ঢাকা দিয়ে অনেকক্ষণ কষিয়েছিলাম, সেটা তোমাদের সঙ্গে দেখানো হয়নি। তাও 5-7 মিনিট কষানোর পর এরকম পরিস্থিতি এসছে, তলায় লেগে লেগে যাচ্ছে আর মশলাটা দিয়ে খুব সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম জল, আর জলটা দিয়ে কিন্তু আমি ভালো মতন মশলাটা মিশিয়ে নিচ্ছি। এখন অপেক্ষা করব ফোটার। তো এটা ভালো করে ফুটে গেলে আমি এর মধ্যে মাছগুলোকে ছেড়ে দিয়েছি। এখন মাছগুলোকে ছেড়ে দিয়ে আমি এটার উপরে দিয়ে দেবো বেশ কিছুটা গরম মশলা, এই হাফ চামচ মতন, হাফ চামচের থেকে একটু কম গরম মশলার গুঁড়ো দিয়ে আমি এটাকে একদম ভালো করে ফুটিয়ে একদম মাখো মাখো করে নিয়েছি। এখন কিন্তু নামিয়ে নেওয়ার পালা। তো চলো নামিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে পমপ্লেট মাছের ঝাল। আশা করছি তোমাদের অনেক বেশি ভালো লেগেছে। তো এখন নামিয়ে নিচ্ছি পমপ্লেট মাছটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার, কমেন্ট করে দিও, অবশ্যই করে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে যারা দেখবে অবশ্যই করে কিন্তু ফলো করে দিও। দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।